আমার কত বন্দা আমাদের মুসলমান ভাইয়েরা ফেনীর জমিনে, কুমিল্লার জমিনে, ছাগলনাইয়ার জমিনে, আল্লাহ, যে যে স্থানের মধ্যে আল্লাহ পানির ভিতরে যারা তলিয়ে গেছেন, অসংখ্য পশু পাখি পানির ভিতরে তলিয়ে গেছে আল্লাহ। আল্লাহ, আমাদের ওইসব ভাইদেরকে তুমি খোদা আল্লাহ তাদের জান আল্লাহ, তাদের মৃত্যুকে শহীদি মর্যাদা দান করো। আল্লাহ, প্রত্যেক মুসলমানদের জানমাল থেকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ, যারা বন্যার ভিতর গ্রেফতার, আল্লাহ, তাদেরকে তুমি খোদা হেফাজত করো আল্লাহ। বাংলাদেশের চতুর্দিক থেকে তাদের সাহায্যের অর্থে প্রত্যেক বন্দারা মুসলমানেরা আল্লাহ সাহায্যের হাত বাড়াই দিয়েছেন আল্লাহ। আল্লাহ, প্রত্যেক বন্দাদেরকে উদ্ধার করার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ, প্রত্যেক বন্দার জানমালকে হেফাজত করুন আল্লাহ। আমাদের ভিতরে যারা জটিল কঠিন বিমার নিয়ে আক্রান্ত, ভাই মোহাম্মদ নুরুল কবির সহ আল্লাহ, ভাই মোহাম্মদ ইউসুফ সহ প্রত্যেকের বিমারকে তুমি খোদা শেফায়ে আজেলা নসিব করো। আল্লাহ, ভাই মোহাম্মদ ইউসুফ সহ আল্লাহ, যা তাদের একটি জায়গা আগামী 30 তারিখ রেজিস্ট্রি হওয়ার আল্লাহ যে একটি শুভ সংবাদ দিয়েছেন আল্লাহ, আজকের এই জিকির মাহফিলের উসিলায় 30 তারিখের ভিতরে স্বয়ংসম্পূর্ণ কাজ শেষ করে আল্লাহ জায়গাটি রেজিস্ট্রি করার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ, রোমান চৌধুরী সহ তান মা বা তান আল্লাহ বোনেরা যারা আল্লাহ মিথ্যা মামলার উপর গ্রেফতার হয়েছেন আল্লাহ, দুষ্ট মহলের ভিতর আল্লাহ তান প্রলোভনের ভিতর পড়ে আল্লাহ, আল্লাহ কয়েদখানার মধ্যে আল্লাহ মামলা মুকদ্দমার মধ্যে আল্লাহ জড়াই গিয়েছেন। আল্লাহ, এই মিথ্যা মামলা থেকে রোমান চৌধুরী সহ প্রত্যেকের জানমালকে তুমি খোদা হেফাজত করো আল্লাহ। আল্লাহ, মামলা মুকদ্দমা তাদেরকে আল্লাহ মুক্তি পাওয়ার তৌফিক দান করো আল্লাহ। মামলা মুকদ্দমা থেকে তারা মুক্তি পাওয়ার সুব্যবস্থা করিয়া দিন আল্লাহ। আমাদের দেশের উপর রহমত বর্ষণ করুন আল্লাহ। মুসলমানের অন্তর থেকে হিংসা বিদ্বেষ হানাহানি রাহাজানি আল্লাহ, আমিত্ব অহংকার যত রকমের শয়তানি ওয়াসওয়াসা আল্লাহ মুসলমানের অন্তরের মধ্যে দিয়ে থাকে, সমস্ত শয়তানি ওয়াসওয়াসা মুসলমানের অন্তর থেকে দূরীভূত করিয়া দিন। আল্লাহ, আগামী 5 তারিখের আল্লাহ মামার উরুসকে তুমি খোদা কামিয়াবি দান করো আল্লাহ। আল্লাহ, তুমি খোদা তোমার গায়েবী মদত দান করে। আল্লাহ, আমাদের কাছে যিনি আজকেন খাজা হাবিবুল্লাহ, আল্লাহ সুন্দরভাবে এসে আল্লাহ গত বছরের ন্যায় এই বছরও আল্লাহ পবিত্র সালানা উরুস মুবারককে সাফল্যমণ্ডিত করার তৌফিক দান।
আমিন।
আল্লাহ, ইন্তেজামিয়া কমিটির ভাইদের হকের মধ্যে ফরিয়াদকে কবুল করুন আল্লাহ।
আমিন।
5 তারিখের আগে যা যা কিছু দরকার আল্লাহ তুমি খোদা তোমার গায়েবী খজিনা থেকে ব্যবস্থা করিয়া দিন আল্লাহ।
আমিন।